মঙ্গলবার রাজধানীর লক্ষ্মীনারায়ন বাড়ি সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এই দিন মেয়র দীপক মজুমদারের সাথে ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, আগরতলা পুর নিগম সিদ্ধান্ত গ্রহণ করেছে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনের জায়গা পরিষ্কার করে সেখানে প্রকৃত ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দেওয়া হবে। সেই সিদ্ধান্ত মোতাবেক কাজ শুরু করা হয়েছে। আগরতলা পুর নিগম থেকে সার্ভে করা হয়েছে। অনেকে চেষ্টা করেছে অবৈধভাবে ঘর নির্মাণ করার জন্য। পুর নিগম থেকে উচ্ছেদ অভিযান চালিয়ে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়েছে। বৈধ লাইসেন্স প্রাপ্ত সাতজন ব্যবসায়ীকে সাতটি স্টল দেওয়া হয়েছে। আগামী এক মাসের মধ্যে এই ব্যবসায়ীরা তাদের ব্যবসা শুরু করতে পারবে বলে আশা ব্যক্ত করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
স্থায়ীভাবে এখানে ব্যবসা করতেন, তাদেরকে দেওয়া হয়েছে। আমাদের স্মার্ট সিটি কাজ শুরু হয়েছে, এখানে ড্রেন হবে, রাস্তাটা প্রশস্ত করা হচ্ছে, এখানে ট্রাফিক জ্যাম হয়ে যানজট তৈরি হয়। সেই সুবাদে আগরতলা পৌর নিগম স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয়। সেই সুবাদে আমাদের আগরতলা পৌর নিগম থেকে সার্ভে করা হয়েছে। বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে ঘর নির্মাণ করার, সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং যারা প্রকৃত এখানে ব্যবসা করতেন, আমাদের কর্পোরেটর রত্না দত্ত থেকে আমরা রিপোর্ট নিয়ে, যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর এবং চেয়ারম্যান এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী এটা দেখেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.